প্রেমিক প্রেমিকার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির ফাঁসি দেওয়া এলাকায়। জানা গিয়েছে, দীর্ঘ এক বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল এক যুবক যুবতীর মধ্যে। এরপর দুজনের শারীরিক সম্পর্কের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে ওই প্রেমিক, এমনটাই অভিযোগ। এরপরে সেই ছবি ভাইরাল হতেই বাড়িতে এসে কান্নায় ভেঙে পড়ে প্রেমিকা। অবশেষে ওই প্রেমিকা তার পরিবারকে গোটা বিষয়টি জানালে পরিবারের তরফ থেকে বৃহস্পতিবার ফাঁসি দেওয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতেই অভিযুক্ত প্রেমিককে গ্রেফতার করে ফাঁসি দেওয়া থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত ওই প্রেমিকের নাম নীলেশ সরকার, বয়স 22 বছর। নীলেশের বাড়ি জ্যোতিনগর এলাকায়। শুক্রবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পক্সো আইনে মামলা করেছে পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ।
কি হয়েছিল বিষয়টা একটু জানান তো।
কি ছিল?
হ্যাঁ, কেন এরকম করলো?
কই গাড়িটা কই?
আরে বেবিরা বুম সরাই দাও এখন।
কই গাড়িটা কই? চলো বসে চলো।
পিন্টু
সিসি কাট ভাই লাগাই দিব।
তুমি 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 ছেড়েছিলা?
না, আমি ছাড়িনি।
কে ছেড়েছে?
আলাদা একটা মেয়ে।
আলাদা একটা মেয়ে। কেন হঠাৎ করে এরকম হলো?
জানি না।
হ্যাঁ,
জানি না।
তো ওই মেয়েটার সঙ্গে তোমার কি সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল না কোনো।
কোনো সম্পর্ক ছিল না?
না।
কিন্তু যে ফটো
ছবিগুলো কি করে আসলো?
ছবিগুলো আমি জানি না, আমার ফোন থেকে হয়তো কেউ দিয়ে দিয়েছে।
তো সম্পর্ক না থাকলেও এই মেয়েটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে?
না, ওর সাথে ছিল, আর যে স্টোরি দিয়েছে ওর সাথে ছিল না।
মানে যার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার?
গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড ছিল।
গার্লফ্রেন্ড ছিল। কতদিনের সম্পর্ক?
এক বছর।
হ্যাঁ,
এক বছর।
এক বছরের। তো এখন হঠাৎ এই ছবিগুলো কে ছাড়লো?
জানি না।